একদিকে বিরোধী দলনেতাকে বাইরে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে আমরা মুসলিমদের ভোটে জিতে আসা এমএলএ নই, আমরা হিন্দুদের ভোটে জিতে আসা এমএলএ, আর ওই সরকারটি হচ্ছে মোল্লাদের সরকার। এটা এলওপির কোটেশন বলছি। আর মুখ্যমন্ত্রী এতে দাঁড়িয়ে বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে মুসলমানরা যদি আন্দোলনে নামে আপনি সামাল দিতে পারবেন তো পাল্টা। তার মানে দেখুন, বিধানসভায় বসে এ তো সিডিশন অ্যাক্টিভিটি আমি বলে মনে করছি। দুই বিরোধী দলনেতা এবং মুখ্যমন্ত্রীর কমিউনিকেশন থেকে যে সামারিটা বেরিয়ে আসছে, তার মানে আমি হিন্দু এলাকায় যদি থাকি, আমি আমার মুসলমানকে চ্যালেঞ্জ করছি, আর মুসলমান ওই দিক থেকে আমাকে চ্যালেঞ্জ করছে, তো দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা। তাহলে এরা বুঝে গেছে আসলে এই দুটি দলই, আমার যেটা মনে হচ্ছে যে এখানে অন্য কিছু বলে আর রাজনীতি হবে না, দুর্নীতি দিয়ে হচ্ছে না, শিক্ষা স্বাস্থ্য এগুলো দিয়ে লোকে আর ভাবিত না। লাস্ট অস্ত্র কি? যে কোনো যুদ্ধের লাস্ট অস্ত্র হচ্ছে ফেথ। যে কোনো জায়গায় পৃথিবীর ইতিহাসেই তাই হয়েছে। এখন মানুষের ধর্মীয় ভাবাবেগে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে মারামারি তৈরি করে দিচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তিনি ইসলাম সম্প্রদায়ের মানুষকে তোষামত করে এসছেন, মাইনরিটি ভোট ব্যাংকে তারা ব্যবহার করেছেন। কিন্তু আমি যদি একেবারে ম্যাক্রো লেভেল ভিউ পয়েন্ট থেকে দেখি, আমি দেখব মাইনরিটিরা কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের থেকে কোনো দিক থেকে বেনিফিটেড হয়নি অর্থনৈতিকভাবে। কি করেছে? কতগুলো খারিজি মাদ্রাসা করেছে, তাদের ধর্ম প্রচারের জন্য জায়গায় জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে এবং বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশকারীদেরকে অ্যাকসেপ্ট করেছে। কিন্তু আপনি যদি স্ট্যাটিস্টিক্সে আসেন, আপনি এরকম কজন মুসলমান সম্প্রদায়ের ভালো চিকিৎসক দেখাতে পারবেন, কজন ভালো গবেষক দেখাতে পারবেন, কজন ভালো লেখক বাংলা থেকে হুহু করে উঠছে আপনি দেখাতে পারবেন? ইনফ্যাক্ট স্ট্যাটিস্টিক্স বলছে, অমর্ত্য সেনের গবেষণাও আছে এই নিয়ে, যে যেখানে বিরাট অঙ্কের মুসলিম পপুলেশান, তারা আমাদের যে বিলো the poverty line রয়েছে তার নিচে যাদের মাসিক রোজগার পাঁচ হাজার টাকা কিংবা দু হাজার টাকারও কম, তাহলে মাইনরিটিদের জন্য করলামটা কি? কেবলমাত্র ধর্ম প্রচারের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া মানেই তো একটা ধর্মের মানুষের হয়ে কথা বলা নয়। ধর্ম প্রচার একটা পার্ট অফ লাইফ। ধর্ম, ফেথ, পুজো, আচ্ছা, দোয়া, এগুলো সবই হচ্ছে আমাদের পার্ট অফ the living, আমাদের দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু আমাকে বাজারে গেলে একটা জিনিস তো টাকার বিনিময়ে কিনে খেতে হবে, তার জন্য আমার শিক্ষা প্রয়োজন, চাকরি প্রয়োজন। এখন ওবিসি রিলেটেড একটা মামলা আছে, আপনি এই মামলাটা যবে রুজু হয়েছে তার আগে একটু বিভিন্ন সরকারি দপ্তরের রেকর্ডগুলো ঘেঁটে দেখবেন যে বহু জায়গায় ওবিসিদের যে পদগুলোতে মুসলিম সম্প্রদায়ের লোকেদের চাকরি পাওয়ার কথা ছিল, সেই জায়গাগুলোর লোক নেয়নি স্টেট গভর্নমেন্ট, সেগুলো ফাঁকা পড়ে আছে। তাহলে আমি মাইনরিটিদের হয়ে কী কথা বললাম? এবং এই যে তোষণের রাজনীতি বলা হচ্ছে, দেখুন প্রথম কথা হচ্ছে ভারতবর্ষে বিভিন্ন ধরনের মাইনরিটিদের জন্য সমান অধিকারের কথা বলা আছে, শুধুমাত্র মুসলিম নয়। এখানে ল্যাঙ্গুয়েজ মাইনরিটির কথা বলা আছে, এখানে ট্রাইবালদের কথা বলা আছে, এখানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া লোকেদের কথা বলা আছে, নিম্ন বর্ণের মানে শিডিউল কাস্ট, যার জন্য এই এই কনসেপ্টটা বলা রয়েছে। আমাদের যে fifth schedule of the Indian constitution, যেখানে ট্রাইবাল এরিয়ায় কীভাবে অ্যাডমিনিস্ট্রেশন চলবে সেই নিয়ে কথা আছে, এই নিয়ে কোনো কথা আপনি শুনবেন না। মাইনরিটি মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই পর্যন্তই আলোচনা সীমিত। ট্রাইবদের নিয়ে কটা কথা হয়, শিডিউল কাস্টদের নিয়ে কটা কথা হয়েছে, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সেকশনদের নিয়ে কথা কটা কথা হয়েছে, আচ্ছা যারা দিব্যাং কিংবা আমাদের যারা ফিজিক্যালি ডিসেবলড কিংবা স্পেশালি এবলড তাদের আপলিফমেন্টের জন্য কটা কথা বলা হয়েছে।
হুম
তার মানে মাইনরিটি বলে যে বিরাট অঙ্কের পপুলেশনকে আমরা ধরে নিচ্ছি নাম্বারের হিসেবে, যারা সংখ্যায় কম শক্তিতে কম, তাদের দেখুন দুটো শব্দ সংবিধানে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ইকুয়ালিটি, একটা হচ্ছে ইকুইটি। এই ইকুইটির ইও অ্যাচিভ করতে পারেনি আমাদের এখানকার গভর্নেন্স। আমরা কেবলমাত্র তাদেরকে ভোটার হিসেবে ব্যবহার করি। ভোট এলে আমি ভেবে নিই যে এই লোকগুলোকে যদি এরকম বলি এ আমার হয়ে ভোট দেবে। আমি মনে করি যে এখন বোধহয় গুরুত্বপূর্ণ সময় চলে এসেছে যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষের এটা বুঝতে হবে যে তাদের নিজস্ব একটা দল তৈরি করা উচিত। কারণ বাকি যে দলগুলো, in fact starting from the Congress থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি দল যেখানে হিন্দুরা মেজর, তারা বিহাফিজমের রাজনীতি করে।
হুম
মানে কংগ্রেসেরও বহু ক্ষেত্রে আপনি দেখবেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষের রিপ্রেজেন্টেশন কম। একটা সরকারের মধ্যে একটা একটা ধরুন ধরুন আমাদের বিচার ব্যবস্থার মধ্যে কটা মুসলিম জজ আপনি দেখতে পাবেন, কটা ট্রাইবাল জজ আপনি দেখতে পাবেন, কটা লোয়ার কাস্টের জজ আপনি দেখতে পাবেন, খুব কম।
হুম
একই রকমভাবে বিভিন্ন সরকারি আধিকারিকদের পোস্টে সমস্ত উচ্চবর্ণের হিন্দুরা বসে রয়েছেন। আপনি খুব কম দেখবেন যে পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের মানুষে একজন আইএএস বা আইপিএস আছে, খুব কম। রেশিও বিচার করলে খুব কম। তার মানে কি রিপ্রেজেন্টেশন কম। যতক্ষণ না মুসলিম সম্প্রদায়ের মানুষদের এটা আমরা বোঝাতে পারছি যে আপনাদের রিপ্রেজেন্টেশন বাড়াতে গেলে অন্যের গলার মাধ্যমে আমার কথাটা বললে হবে না, আমাদের এবারে মুসলিম সম্প্রদায়ের মানুষের নিজস্ব রাজনৈতিক দল হওয়া প্রয়োজন আছে বলে মনে করছি। তার কারণ এরা কেউই মুসলমান সম্প্রদায়ের হয়ে কথা বলেনি, এটা এদেরকে ব্যবহার করেছে। ট্রাইবালদের জন্য নিজস্ব রাজনৈতিক দল হওয়া প্রয়োজন। বি আর আম্বেদকর সেই কথাই বলে গেছিলেন। বি আর আম্বেদকরের আমরা মূর্তি প্রতিষ্ঠা করেছি, তার ছবি নিয়ে আরাধনা করেছি, পার্লামেন্টে আম্বেদকর নিয়ে একটা কিছু বললে কংগ্রেস হৈ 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 শুরু করে দিয়েছে। সেই কংগ্রেসই বছরের পর বছর আনটাচেবিলিটি প্র্যাকটিস করেছে, সেই কংগ্রেসই বি আর আম্বেদকরকে অফিসে বসতে দেয়নি, সেই কংগ্রেসই ল মিনিস্ট্রি থেকে রাজনীতি করে বি আর আম্বেদকরকে সরিয়েছে, সেই কংগ্রেসই এখনও পর্যন্ত একটা উচ্চবর্ণের এলিট ক্লাব মানে একটা ক্লাব হাউসে পরিণত হয়েছে। সেই কংগ্রেসের নেতারা কোনোদিন যে লোকটা একটু একটু গরিব, সে হয়তো উচ্চশিক্ষা অ্যাভেল করতে পারেনি, তার সাথে সঠিকভাবে কথা বলেন না। তার মানেটা কী দাঁড়ালো? তার মানে যে লোক গরিব যে লোক মুসলমান, যে লোক ট্রাইব আমার জনজাতি, যে লোক নিম্নবর্ণের হিন্দু, তাদের কোনো রিপ্রেজেন্টেশন গভর্নেন্সে নেই। এই প্র্যাকটিসটা স্বাধীনতার আগে থেকেই ছিল। স্বাধীনতার পরে আম্বেদকর নিজের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছিলেন, যেই কারণে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি, এটা ভারতবর্ষের গণতন্ত্রের সবথেকে বড় হাতিয়ার দেওয়া হয়েছিল যে আঠেরো বছর মাত্রই ভোটার হতে পারবে, তার আগে ছিল না। তার আগে সিলেক্টেড ফ্র্যাঞ্চাইজি ছিল, সরকার নিজের কিছু প্যাট্রনদের থেকে ভোট নিত। আম্বেদকর প্রথমেই এটা বলেছিলেন যে আমি কিছু পারি না পারি, আগে ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজির এই থিওরিটা তৈরি করলাম যে প্রত্যেকে আঠেরো বছর মানেই you are eligible to elect. তো সেই জায়গায় ইনফর্মড চয়েস নেওয়ার জন্যে আজকে যে আজকে যে কংগ্রেস, আপনি শুভঙ্কর সরকারের কথা বলছেন, তো আপনাকে মাথায় রাখতে হবে যে এই কংগ্রেস নেহেরুর কংগ্রেস নয়, এরা ফেবিয়ান সোশ্যালিজম নিয়ে কথা বলে না। নেহেরু যে সোশ্যালিজমের কথা বলতেন, নেহেরু যে ফ্র্যাটার্নিটির কথা বলতেন, এটা সে কথা বলে না। এরা হচ্ছে এলিট কংগ্রেস, এরা হচ্ছে ইন্দিরা কংগ্রেস। আপনাকে সেটা মাথায় রাখতে হবে। কংগ্রেস তো ভাগ হয়ে গেছিল, ভাগ হয়ে এখন যে কংগ্রেসের ছত্রছায়া এসছে সেটা হচ্ছে ইন্দিরার সাকসিডেড কংগ্রেস, যেই কংগ্রেস একটা পরিবারতান্ত্রিক কংগ্রেস। এই কংগ্রেস পিভি নরসিমা রাওয়ের সাথে কি ব্যবহার করেছে আপনারা জানেন। এই কংগ্রেস দক্ষিণ ভারত থেকে কোনো বড় নেতা পার্লামেন্টারি কমিটি দ্বারা উঠতে পারে না, সেই ইতিহাস আপনারা দেখেছেন। এই কংগ্রেসের নিম্নবর্ণের লোকেদের কোনো জায়গা নেই, সেটা আপনারা জানেন। তো এই কংগ্রেস নিয়ে আলোচনার কি আছে? এই কংগ্রেস ইন্দিরা গান্ধীর পরবর্তী যে কংগ্রেসটা তৈরি হয়েছে, সেই কংগ্রেস তার পূর্ববর্তী ভিশন থেকে কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। আপনি কংগ্রেসের একশো বছরের ইতিহাস যদি পড়তে বসেন, আপনি দেখবেন যে ভাবনা চিন্তা নিয়ে কংগ্রেস তৈরি হয়েছিল, যে গান্ধীর কথা বলে, গান্ধীর কোন কথাটা এরা এখন মেনে চলে? কোনো কথাই মেনে চলে না। গান্ধীর থেকে গান্ধীর নেগেটিভসগুলো নিয়েছে, গান্ধীর তোষণ নিয়েছে, গান্ধীর বায়াসনেস নিয়েছে, গান্ধীর আসল গান্ধীয়ান সোশ্যালিজমের কিছু নেয়নি। ফলে সেই জায়গায় এখন তো অস্তিত্ব সংকটে রয়েছে কংগ্রেস। এখন এরকম অবস্থা হয়েছে যে যারা কংগ্রেস করছেন, আমি বিভিন্ন জার্নালিস্ট Facebook পেজের তারা লিখছেন যে তাদেরকে সেলাম জানাই যে এই সময় দাঁড়িয়েও যারা কংগ্রেস করছেন, they need special acknowledgement. তাহলে বুঝতে পারছেন একটা পলিটিক্যাল পার্টির রিলিভেন্স কোথায়? আর সে যে সে পার্টি নয়, সেটা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। একসময় মনে করা হতো India means Congress, India Congress ছাড়া কিছু হতে পারে, এটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির লোকেরাও বোধহয় ভাবেননি। সেই কারণেই quasi federal government with a unitary bias, যার কিছুটা এখন আমাদের তার সাইড এফেক্ট ফেস করতে হচ্ছে। আজকে মাল্টি পার্টি সিস্টেম বা ডমিনেন্ট পার্টি সিস্টেম যে জায়গায় চলে গেছে, সেই জায়গায় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেটা ভাবতে পারেনি।
কিন্তু সেই কংগ্রেস তো গঙ্গাসাগরের কথা বলবে, তো এখন অস্তিত্ব সংকটে পড়েছে। এই কংগ্রেস তো আর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়িয়ে জনমত তৈরি করতে সক্ষম নয়। এ এখন মুখ্যমন্ত্রীর ভালোগুলোকে বলে আগে তার গুডবুকে থাকবে, তারপরে বলবে যে আমরা BJP র বিরুদ্ধে লড়ছি। এদের কংগ্রেসের এই করার কারণটাই হচ্ছে কংগ্রেসের শত্রু BJP, তৃণমূলেরও শত্রু BJP. অতএব কংগ্রেস জানে যে আমি পশ্চিমবঙ্গে বসে আমি সরাসরি না BJP র বিরুদ্ধে একা লড়ে জিততে পারবো, না তৃণমূলের বিরুদ্ধে একা লড়ে জিততে পারবো। ফলে আমার যেটা কেন্দ্রীয় এজেন্ডা, পার্লামেন্টারি যে এজেন্ডা, সেই এজেন্ডার একটা অংশ এখানে ব্যবহার করে আমি তৃণমূলকে একটু সাপোর্ট দিলাম, দিয়ে ঘুরিয়ে বলবো আমার আসল শত্রু হচ্ছে BJP. ও ওর কেন্দ্রীয় এজেন্ডাটা একটা সাবসেট তৈরি করে এখানে লড়াই করছে। কংগ্রেস ইন্ডিপেন্ডেন্টলি বলতে পারে যে আমি প্রত্যেকটা সিটে ইন্ডিপেন্ডেন্টলি লড়বো, যে কটা বিধানসভা আছে একজন করে প্রার্থী দেবো, কোনো জোট ফোট চাই না। সেই রাজনৈতিক ক্ষমতা তো কংগ্রেসের নেই। আবার ঘুরিয়ে দেখবেন শেষে হয়তো কোন জোটে চলে গেছে। এই যে আইএনডিআইএ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সের ডেফিনিশনটাই বুঝতে পারি না আজ পর্যন্ত। কে যে জোটে আছে, কে যে জোটে নেই। এখানে বলছে আমি BJP র বিরোধিতা করব, পার্লামেন্টে গিয়ে বলছে আমি BJP র সাথে বসে যাচ্ছি। কি যে হচ্ছে বোঝা যাচ্ছে না, একটা জগা খিচুড়ি স্ট্রাকচার। তো সেই জায়গায় কংগ্রেসকে নিয়ে আলোচনা করা বাংলায় আজকের দিনে দাঁড়িয়ে রাজনৈতিকভাবে তাৎপর্যহীন। তারা তাদের কেন্দ্রীয় এজেন্ডাটার একটা সাবসেট রিফ্লেকশন তৈরি করবার জন্যে এখানে তৃণমূল কংগ্রেসকে পাথেয় করে চলছে, বাইরে প্রকাশ্যে বলতে পারছে না, সেই জন্যে আমরা মমতা বিরোধী এরকম বিভিন্ন স্লোগান দিচ্ছি, কিন্তু তাদের কোনো তাৎপর্য নেই। এটাই আমার পার্সোনাল অবজারভেশন।